শোনো গুরগিন খা, আজ তুমি স্বার্থের লোভে তুমি যে আগুনে ঝাঁপ দিয়েছো, আমার অভিশাপে তুমি সেই অগ্নিকুণ্ডে জ্বলে পুড়ে মরবে, জ্বলে পুড়ে মরবে।
তুমি আমার সম্মুখ থেকে দূর হয়ে যাও তারেক। ভবিষ্যতে আমার কাছে কোনো প্রতিবাদ করতেছে না, তাহলে পুত্র বলে আমি তোমাকে ক্ষমা করবো না।
বেশ, তাই আমি চলে যাচ্ছি পিতা, কিন্তু আপনিও মনে রাখবেন পিতা, এই নবাব মহলে আপনাদের কোনো প্রতিবাদ করার না থাকলেও এই তারিখ কোনোদিন চুপ করে বসে থাকতো না। এই তারিখ একদিন সুযোগ করে আপনাদের মতন শহরের বাচ্চাদেরও সাহিত্য দিতে কোনোদিন কুণ্ঠিত হবে না পিতা, কোনোদিনও কুণ্ঠিত হবে না, কোনোদিনও কুণ্ঠিত হবে না।
বেশি বাড়াবাড়ি করলে পুত্র বলে আমি তোমাকে ক্ষমা করবো না।
কি করবো জামাল, এরা যে আমাদের ভাগ্যের পরিহাস, নইলে নবাব পুত্র হয়ে আজ মনে মনে ঘুরবো কেন?
ইব্রাহিম ভাই,
বলো কি বলতে চাও?
আজ আমার যে বড় তৃষ্ণা পেয়েছে ভাই, আমাকে একটু জল এনে দাও ইব্রাহিম ভাই, নইলে নইলে তৃষ্ণায় আমি একেবারে মরে যাব।
ও সোনা, এই বনের মাঝে এক ফোঁটা জল আমি কোথায় পাবো? আর কার কাছে বলবো ওগো আমাকে এক ফোঁটা জল দাও?
যাও না ইব্রাহিম ভাই, আহ আমি আমি যে আর কথা বলতে পারছি না।
ঠিক আছে জামাল, এই তরোয়াল খানা নিয়ে তুমি একটু এখানে বসো, আমি দেখি একটু কোথাও জল পাওয়া যায় কিনা।
আরে এখন আমার দেরি করো না ইব্রাহিম ভাই, সন্ধ্যা যে ঘনিয়ে এলো, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে জামাল, ভয় নেই, ভয় নেই, আমি যাবো আর এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো।
আরে ইব্রাহিম, এখানে কে আছিস রে তুই? আরে তুই এখানে কি করছিস? একটা মানুষ আছে। এর আগে বলো তুমি কে? আমি বলে রাজ আছি, বলে রাজা আছি আমি। তবে তুই কে আছিস? আমি তোর চোখ আছি, সরে যা আমার সামনে থেকে, নইলে এই তরবারির আঘাতে আমি হত্যা করবো।
এই ছোট লেগড়ার হিম্মত আমার বনে আসিয়া আমাকে খতম করিবে, তাহার আগে আমি তোহারে খতম করিব শয়তান।
সাবধান জঙ্গলি,
হুঁশিয়ার লেকড়ে, আমি তোহারে তারে খতম করিয়া দিব।
তবে না জঙ্গলি,
তাহলে তুই আমাকে মাফ করিয়া দে ভাই।
ওরা কত রক্ষা করবে না, দূর হয়ে যাবে সামনে থেকে।
ঠিক আছে, হ্যাঁ আমি চলিয়া গেলাম। তো তুই আমার জীবন বাঁচিয়েছিস, তোর কোনোদিন যদি বিপদে পড়িস আমাকে স্মরণ করবি, আমি তোহার জীবন দিয়ে উপকার করিব।
ও খোদা, আর যে সহ্য করতে পারছি না খোদা, আহ আমি আর সইতে পারছি না। আহ পিপাসায় যে।